আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. শুভ সকাল সবাইকে। দেখুন আজ অনেক দিন পরে এরকম সুন্দর রোদ বেরিয়েছে। এখনও ওদিকটাতে আকাশ কিছুটা মেঘলা মেঘলা থাকলেও এতটা সুন্দর রোদ অনেক দিন পরে দেখা গেল। দেখুন আমাদের ঘরের পিছনে সব ধান ক্ষেত, ওপাশেগুলো কুল বাগান আর সব ধান লাগানো হয়েছে। আর দেখুন বন্ধুরা, আমাদের ছাদে সব এরকম উঠে গেছে জল ছাদ দেওয়ার পরপরই। এরকম উঠে যাওয়ার কারণটা যদি কেউ জেনে থাকেন কমেন্টে অবশ্যই জানাবেন। এরকম প্রায় এক সাইডের ছাদ ভালো আছে আর আরেক সাইডের ছাদে এরকম সব উঠে গেছে। এই দেখুন বন্ধুরা, এখানে এই পুঁইশাকের বান দেওয়া হয়েছে, এই পালাগুলো দেওয়া হয়েছে এই পুঁইশাকগুলো যাতে সব এই পালার উপরে এসে ওঠে। আর দেখুন আমাদের রজনীগন্ধা গাছে কতটা সুন্দর রজনীগন্ধা ফুল হয়েছে। এখানে ড্রাগন গাছও লাগানো আছে। আর দেখুন পুঁইশাক গাছগুলো কতটা সুন্দর আর সতেজ। এখানেও একটা রজনীগন্ধা গাছ ছিল, কিন্তু ছাগলে খেয়ে নিয়েছে। আমাদের ছাদের দরজা খোলা থাকলেই ছাগলের বাচ্চাগুলো, ছোট ছোট যে বাচ্চাগুলো আছে সেগুলো ছাদে উঠে এগুলো খেয়ে ফেলে। এই দেখুন এগুলো পাথরকুচি গাছ। এখানটাতে ফুল গাছ লাগানো ছিল, কিন্তু ঘাসে সব ভর্তি হয়ে গেছে।
ধানের সুর।
আর আমার ছেলে ছাদে চলে এসছে গাড়ি চালাতে। আব্বু ওইদিকে তাকাও আমি না। এই দেখুন, এই যে পেয়ারাগুলো দেখছেন, এগুলো এখনো ভর্তি হয়নি, এগুলোই খাওয়া যাবে। এর থেকে যেগুলো বড় হয়ে গেছে তাও এটা দেখুন পাখিতে খেয়ে নিয়েছে কিছুটা। এর থেকে যেগুলো বড় হয়ে গেছে সব পোকা হয়ে গেছে ভিতরে। এ একটা যেমন, এটাও নষ্ট হয়ে যাচ্ছে। একটু ভালোভাবে দেখাই। এই দেখুন এই পেয়ারাটাও নষ্ট হয়ে যাচ্ছে।
নষ্ট না, ফসকা হয়ে যাচ্ছে।
দেখুন বন্ধুরা, এ একটা পেয়ারা পাখিতে খেয়ে নিয়েছে।
আর এই দুটো আলু গাছ বেঁচে গিয়েছে।
আব্বু পড়ে যাবে, দেখে এসো।
না, থুলা থুলা। আমার গাড়ি যাচ্ছে, ভিডিও করেন। আমার গাড়ি যাচ্ছে, ভিডিও করেন আমার গাড়ি।
আমার ছেলে দিকে বলছে আমার গাড়ির একটু ভিডিও করে দেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।